আরে এতদিন তোমরা কি দেখেছো, কি দেখেছো বিভিন্ন সিনেমায়, এবার দেখতে পারবে বাংলা সিনেমায়। ভাই ব্রুটালিটির বাপ আসছে, ব্রুটালিটির বাপকে দেখতে পারবে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা অনেকদিন পর আবারও shakib ভাইয়াকে নিয়ে ভিডিও বানাচ্ছি। দরদে লাস্ট বানিয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলছি সেরকমভাবে বানিয়ে ওঠা হয়নি, একটু কাজের প্রেশার ছিল। এবং সত্যি কথা বলছি আমার খুব এক্সপেকটেশন ছিল dorod যেন মানে ইন্ডিয়াতে সেম ডেটে সেম টাইমে যেন রিলিজ হয়, কিন্তু সেটা আফসোস, সেটা পসিবল হলো না। এবং একটু রাগও হয়েছে আমার, সত্যি কথা বলছি। মানে আমি ফেসবুকেও লিখেছিলাম, আমার সত্যি একটু রাগ হয়েছে, কারণ যেই সিনেমাটাকে ভাই প্রথম থেকে প্যান ইন্ডিয়া বলে ঘোষণা দেওয়া হচ্ছে, যেই সিনেমাটার শুটিং পুরো ভারতে, সেই সিনেমাটা একই দিনে যেটা রিলিজ পাওয়ারও কথা ছিল বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, আমি মানছি বাংলা হিন্দি ছাড়া বাকি যেই ল্যাঙ্গুয়েজে রিলিজ করার কথা ছিল, বাকি যে তিনটে, ওগুলো পরে আসুক, সেগুলো নিয়ে কোনো মাথা ঘামাচ্ছি না। বাংলা হিন্দিটা অন্তত যেন ভারতবর্ষে ইন্ডিয়াতে যেন ফার্স্ট ডে ফার্স্ট শো মানে 15ই নভেম্বর যেন রিলিজ দেওয়া হয়, সেটাই কিন্তু আমি এক্সপেক্ট করেছিলাম, আমরা সবাই এক্সপেক্ট করেছিলাম, ভারতবাসীরা এক্সপেক্ট করেছিল, যারা shakibiyan কলকাতা তারাও এক্সপেক্ট করেছিল, কিন্তু সেটা হলো না। এবং কি কারণে হলো না, বা শাকিবিয়ানরা যারা বাংলাদেশে বেশিরভাগ শাকিবিয়ানরা আমাকে কমেন্ট করো, তাদের একটাই মন্তব্য যে ইন্ডিয়া রিলিজ দিচ্ছে না খুব ভালো, প্রথম দিনেই যেন পাইরেসি না হয়ে যায়, মানে প্রথম দিনে পাইরেসি হয়ে যায় এই ভয়ে ইন্ডিয়াতে রিলিজ দেওয়া উচিত না, এটাই তাদের মন্তব্য। কিন্তু হ্যাঁ, এখন তারা বুঝে গেছে। আমি ফেসবুকে পোস্টও করেছিলাম যে এবার তাহলে কি হবে। সত্যি আমাদেরও খারাপ লাগে। আমি এই ভিডিওটা borbaad নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আমার এই কথাগুলো বলে নেওয়াটা দরকার। কিছু কথা তো ভাই বলাটা উচিত। আজকে সিনেমাটা পাইরেসি হয়ে গেছে অলরেডি, এবং ভারতবর্ষ থেকে যে কোনো সিনেমার, বাংলা সিনেমার যখন পাইরেসি হয় না, মানে অত ভালো কোয়ালিটি আসে না, কিন্তু আজকে দরদের যেই কোয়ালিটি এসছে, যেরকমভাবে পাইরেসিটা হয়েছে, এবার টিমের কি করা উচিত? অবশ্যই টিম বারবার দেখছি ইউটিউবে বিভিন্ন চ্যানেলে মুভিটা আপলোড হচ্ছে, ডিলিট করছে, কিন্তু এটা তো হয়ে গেছে অলরেডি, কেউ আটকাতে পারবে না। এখান থেকে বোঝা গেল পাইরেসি শুধুমাত্র ইন্ডিয়া থেকেই হয় না, বাইরের কান্ট্রিগুলো থেকেও হয়। তো এটা একটু এবার থেকে ভেবেচিন্তে সমস্ত কিছু করাটা উচিত। এবং প্যান ইন্ডিয়ার নাম করে এরকম ধোকা না দিলেই পারতেন পরিচালক অনন্য মামুন। আমি তো অবশ্যই প্রথমে তাকেই ব্লেমটা করবো, কারণ তিনি প্রথম থেকে ঢাক পিটিয়ে এসেছেন pan India, pan India, pan India, এবং বড় চ্যানেলে রিলিজ করবেন গান, টি সিরিজ, টি সিরিজে আসেনি, টি সিরিজের যে আরও অনেক ভার্সন আছে, টি সিরিজ বাংলা এবং টি সিরিজ পপ চার্ট বাস্টার্স, সেটাও কিন্তু ভারতীয়ই চ্যানেল। তো সব কিছুই যখন ভারতের হচ্ছে, তাহলে কেন একই ডেটে রিলিজ পেলো না? এটাই সত্যি কথা বলতে আমার আফসোস। যা হওয়ার তো হয়ে গেছে, এটাকে তো বদলাতে কেউ পারবো না। কিন্তু হ্যাঁ, যেটা প্রথমে বললাম ভাই, এতদিন কি দেখেছো বাংলা সিনেমায় ব্রুটালিটি, এবার ব্রুটালিটির বাপকে দেখতে পারবে। ইয়েস, borbaad সংক্রান্ত যে সমস্ত আমি আপডেটস পেয়েছি, যে সমস্ত আমি জানতে পেরেছি ভেতরের খবর, মানে এটা একটা মাস্টারপিস ছবি হতে চলেছে। মানে বাংলাদেশের এরকম কোনো ছবি নেই এর আগে এরকম এত মানে বড় গ্র্যান্ডারে কিন্তু তৈরি হয়নি। এবং তার সব থেকে বড় উদাহরণ তোমরা ফার্স্ট লুক পোস্টারটাতে দেখতে পারবে। সেখানে তো একটা ব্রুটালিটির ছাপ থাকবেই, কিন্তু এছাড়াও পুরো সিনেমা জুড়ে দারুণ ব্রুটালিটি হয়েছে এবং একটা মাস্টার গ্র্যান্ডার করে কিন্তু শ্যুটটা করা হয়েছে। ফার্স্ট শিডিউল অলরেডি শেষ হয়ে গেছে এবং তোমরা হয়তো কিছুদিন আগেই লক্ষ্য করেছো একটা স্টুডিওতে, মানে একটা স্টুডিওর ছবি পোস্ট করা হয়, স্টুডিওটার নাম হচ্ছে সেরা সেরা প্রোডাকশন এবং সেখানে কিন্তু ভিএফএক্স এর কাজ হয়। তো এই সেরা সেরা প্রোডাকশন হাউস, মানে সেরা সেরার যে ভিএফএক্স যে স্টুডিও, এটা কিন্তু মানে বলিউডের মানে বলা যেতে পারে একটা বড় সড়ো স্টুডিও, ভিএফএক্স কোম্পানি বলা যেতে পারে, যেখানে বড় বড় বলিউড ছবি, সাউথের ছবি শ্যুট হয়েছে। তার সব থেকে বড় একটা এক্সাম্পল দিই, ট্রিপল আর। ট্রিপল আর ছবির কিন্তু শ্যুট হয়েছে এই সেরা সেরা প্রোডাকশন ভিএফএক্স কোম্পানিতে। এছাড়াও শাহরুখ খান, সালমান খানের ছবিরও শ্যুট কিন্তু সেখানে হয়েছে। মানে ব্রিলিয়েন্ট ভাবে মেক করা হয়েছে সিনেমাটাকে। এবং shakib ভাইয়া একটা হোটেলে ছিল মুম্বাইতে, 7 স্টার হোটেল, হোটেলটার নাম বলছি না, সেই 7 স্টার হোটেলেও কিন্তু একটা বড় রকম অ্যাকশন সিকোয়েন্স শ্যুট করা হয়েছে। মাইন্ড ব্লোয়িং একটা কিছু হতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি যেটার জন্য ওয়েট করে রয়েছি, যেই টাসেলটা দেখার জন্য, আমি সবসময় ভাবি যে মানে হিরো অবশ্যই একটা সিনেমার জন্য বড়, কিন্তু হিরোর বিপরীতে ভিলেনকেও বড় হতে হবে এবং ডিরেক্টরের মাইন্ডটাকে বুঝতে হবে যে ভিলেনকে সে কত বড় রকম ভাবে রিপ্রেজেন্ট করতে পারে। এবং সেটা আমরা 2022 সালে দেখেছি বিক্রমে, সারা সিনেমা জুড়ে আমরা হিরোকে দেখেছি, ভিলেনকে দেখেছি, কিন্তু লাস্টে যেই ভিলেন এসছে রোলেক্স, সেটা জাস্ট মন ছুঁয়ে নিয়েছিল সবার। তো সেরকমই এইখানেও মানে borbaad সিনেমার মধ্যেও আমরা মেন ভিলেন হিসেবে আমরা দেখতে পাবো যিশু সেনগুপ্তকে। এবং যিশু সেনগুপ্তর যেই লুকটাও আছে সেটা একটা মারাত্মক লুক। এই লুকে যিশু সেনগুপ্তকেও আগে কেউ দেখেনি, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে ব্রুটালিটি, আমরা বিশেষ করে আগের বছর একটা সিনেমা দেখেছিলাম লাস্টের দিকে, ডিসেম্বর 2023, অ্যানিমেলের ক্লাইম্যাক্স, মানে অ্যানিমেল মুভিটার মধ্যে যেই পরিমাণে ব্রুটালিটি ছিল মারাত্মক। এবং সেই সিনেমাটার থেকেও আরও একটা মুভি মানে ছাপিয়ে গেছে ব্রুটালিটির দিক থেকে, সেটা হচ্ছে বলিউডের একটা সিনেমা এই বছর রিলিজ করেছে, যার নাম হচ্ছে কিল। সেই সিনেমাটা আমি দেখেছি, দারুণ সিনেমা। মানে ওই ট্রেনের মধ্যেই পুরো শ্যুটটা করা হয়েছে, যদিও বা ট্রেনটা অরিজিনাল ট্রেন ছিল না, স্টুডিও ছিল। তোমরা মানে ভিডিও দেখতে পারো ইউটিউবে, অনেক ভিডিও অ্যাভেলেবেল রয়েছে। সেই সিনেমাটার মধ্যে ভাই যেই পরিমাণে ব্রুটালিটি, আমি আগে এরকম ব্রুটালিটি কোনো সিনেমায় দেখিনি। তো এই কিল লেভেলের, মানে কিল সিনেমাটার কাছাকাছি একটা ব্রুটালিটি লেভেলের মুভি হতে চলেছে কিন্তু borbaad। প্রচুর পরিমাণে রক্তারক্তি দেখতে পারবে সিনেমাটার মধ্যে। এবং এটা ভাই অনেকে নিতে পারে না, এটাও তোমাদের বলে রাখি। এইটা কি সার্টিফিকেট পাবে আমি জানি না, এটা অবশ্যই আনকাট সার্টিফিকেট তো হবে না, একটা অ্যাডাল্ট বা কিছু থাকবে, তো যেহেতু এত পরিমাণে রক্তারক্তি রয়েছে। কিন্তু হ্যাঁ ভাই, বাংলাদেশের এর আগে যে কটা সিনেমা হয়েছে সব থেকে বড় বাজেটের, সব থেকে বড় গ্র্যান্ডারের, এবং সেই রকম ভিজুয়াল নিয়ে কিন্তু মেকিং করছে মেহেদী হাসান হৃদয় ভাইয়া borbaad। এবার দেখা যাক, সিনেমাটার শ্যুট অলরেডি ভারতে হয়ে গেছে, কিন্তু আফসোস ওই একটাই, এই সিনেমাটাও মানে আমার মনে হয় না একই দিনে প্যান ইন্ডিয়া মুক্তি পাবে, ঠিক আছে। পরবর্তীকালে ডিসিশন চেঞ্জ হলে খুব ভালো, মানে আমি সত্যি টিমের কাছে মানে রিকোয়েস্ট যে একই সঙ্গে প্যান ইন্ডিয়া মুক্তি দেওয়া হোক। আর বলিউডের সাউথের সব সিনেমা ভাই রিলিজের প্রথম দিনই পাইরেসি হয়ে যায়, পাইরেসি নিয়ে মাথা ঘামালে হবে না।
আজকে dorod যেটা হলো পাইরেসি হয়ে এইরকম ভালো কোয়ালিটিতে যে বেরিয়ে গেল, তার জন্য দায়টা কে? টিম অবশ্যই দায়ী নয়, কিন্তু টিমের তো এটা অবশ্যই একটা ফল্ট যে কেন তারা ইন্ডিয়াতে রিলিজ দিল না, যেখানে পুরো সিনেমাটাকে প্রথম থেকে বলে আসা হচ্ছে কি প্যান ইন্ডিয়া মুভি, নায়িকাও ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়ার অনেক অ্যাক্টাররা অভিনয় করেছে, তো কেন মানে কলকাতাতেও তো shakibiyan রয়েছে, এটা তো আমরাও আগেও ভিডিওতে দেখিয়েছি। তাদেরও তো ইচ্ছা হয় যে সিনেমাটা একই দিনে দেখার, তাদের মধ্যেও তো যখন তারা দেখছে যে একটা লিঙ্ক পেয়ে যাচ্ছে বা সিনেমার পুরো ভালো কোয়ালিটি পেয়ে যাচ্ছে, তারা পরবর্তীকালে dorod কেন দেখতে হবে? তোমরাই বলো না, একটা লজিক্যাল ভাবে জিনিসটাকে ভাবো। এটা নিয়ে বেশি আর কথা বাড়াবো না, কিন্তু হ্যাঁ, যেটা বলার, borbaad একটা আলাদাই হিস্ট্রি ক্রিয়েট করতে চলেছে। dorod-এর মধ্যে কোনো লুক তোমরা দেখতে পাওনি shakib ভাইয়ার, toofan-এর মধ্যে একটা ভালো লুক ছিল, রাজকুমারের মধ্যেও সেরকম আহামরি কিছু ছিল না, প্রিয়তমার মধ্যে থার্ড লুক আমরা দেখতে পেয়েছি, এবং borbaad-এও এমন একটা লুক রয়েছে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। হোক, borbaad সংক্রান্ত যে সমস্ত আপডেটস রয়েছে আমি পৌষারিদি সৃঞ্জয়দার কাছ থেকেও শুনলাম, খুবই পজিটিভ। সিনেমাটা ভালো রকমভাবে ব্যবসা করুক, এটা তো আমি অবশ্যই চাই। আমি এটাও চাই সিনেমাটা না একই দিনে প্যান ইন্ডিয়া, মানে ইন্ডিয়াতেও রিলিজ দেওয়া হোক। ভাই ইন্ডিয়ার বাকি মানে ইয়েগুলো ছাড়ো, বাকি স্টেটগুলো ছাড়ো, ওয়েস্ট বেঙ্গলে অন্তত মানে ফার্স্ট রিলিজ দেওয়া হোক, মানে এই রোজার ঈদে আর কি, ঈদেই তো আসছে পরের বছর। এটাই চাই ভাই, সিনেমা আমরাও দেখতে চাই, ভাইয়াকে আমরাও বড় পর্দায় দেখতে চাই, এবং সেই মোমেন্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যখন একই দিনে একই সাথে সিনেমাটা আমাদের ইন্ডিয়াতেও রিলিজ পাবে। এটাই বলবো। তোমাদের কি মন্তব্য borbaad নিয়ে কমেন্ট করে জানাও। আবারও আমরা সেই প্রিয়তমা জুটি, ওফ ইধিকা পাল এবং Shakib khan, প্রিয়তমা যখন এসছিল দিনগুলো মনে আছে, তোমাদেরকেও অনেক ভালোবাসা, কারণ তোমরা সেই সময় যেরকম সাপোর্ট দিয়েছিলে সেটা মানে অবিশ্বাস্য, এবং আমি জীবনেও সেটা ভুলবো না। Thank you so much shakibiyanরা, এবং কি মন্তব্য borbaad নিয়ে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।